আজ কয়েকদিন ধরে বাংলাদেশের এই যে, বাংলাদেশ কেন ভারতেরও বিভিন্ন যে ইউটিউব চ্যানেল, তারা দেখলাম যে খুব তারস্বরে এইটা প্রচার করছে যে বাংলাদেশের ওই যে কথিত যে চিকেন নেক, বাংলাদেশের না ভারতের, ভারতের ওই যে কথিত চিকেন নেক, ওই যে ওই একেবারে উত্তর পাশে শিলিগুড়ি করিডোর যেটাকে বলা হয়, তো ওইখানে ওই চিকেন নেকটাকে নাকি বর্ধিত করার উদ্দেশ্যে ভারতীয় সেনারা ওই অঞ্চলে বাংলাদেশের মধ্যে নাকি আশি কিলোমিটার জায়গা দখল করছে। আশি কিলোমিটার জায়গা বলতে আসলে কী বুঝাচ্ছে, কোন দিক দিয়ে এটা কি? তাহলে ওই যে অঞ্চলে মানে কুড়িগ্রামের যে অঞ্চল টঞ্চল আছে ওই অঞ্চল কি দখল করে নিয়ে ফেলছে? তো এই ধরনের একটা খবর যাই হোক ব্যাপকভাবে দেখলাম যে প্রচার প্রচার হচ্ছে, বাট মেইন মিডিয়াতে এই খবর কিন্তু আসে নাই। এমনকি ভারতেরও মেইন মিডিয়ায় কিন্তু এই ধরনের কোনো খবর প্রচার করে নাই, বাংলাদেশের মিডিয়াতে তো একেবারেই অনুপস্থিত। সুতরাং এইটা নিয়ে এত তোড়জোড় কেন হচ্ছে বুঝলাম না। আমরা এই যে চিকেন নেকটাকে একটু দেখতেও পারি, তাই না? এই যে দেখা যাচ্ছে, তাই না? ওই যে একেবারে কুড়িগ্রামের উত্তর অঞ্চল, তো তার পাশেই ভারত এবং এরপরে নেপাল। অনেক সময় যে বলে যে চায়না নাকি এই কি চিকেন নেক দখল করে ফেলবে, এটা কিভাবে সম্ভব? কারণ এই পাশে দেখা যাচ্ছে নেপাল আছে, মাঝখানে অনেকখানি আবার ভারতীয় অংশ, ওই যে গিয়ে চায়নার বর্ডারে গিয়ে ঠেকছে, তার ডান পাশে আছে ভুটান। তো চায়না এই অঞ্চল দখল করবে কি করে? দখল করতে গেলে তো সর্বপ্রথমে হয় নেপালের মধ্যে ঢুকতে হবে, নইলে এসে ঢুকতে হবে কোথায়? ভুটানে, তারপর সে না। সুতরাং এটা যেরকমভাবে বলা হচ্ছে ভালনারেবল, বিষয়টা তো আসলে তা না। অবশ্য হ্যাঁ, ভালনারেবল হবে যদি বাংলাদেশ সাহস করে ওই জায়গা দখল টখল করে নিতে পারে, তাই না? তো বাংলাদেশ ওই জায়গা দখল যদি করেও ফেলে ফিজিক্যালি, তো কতক্ষণ সেটা দখলে রাখতে পারবে? কয়েক ঘন্টা, তাও পারবে কিনা সন্দেহ আছে নাকি, পারতেও পারে। এখন কথা হচ্ছে যে এই এক খবরটা, এই যে চিকেন নেক যে দখল হয়ে গেছে, মানে ভারত ওইখানে নাকি তাদের দখল দখলদারিত্ব কায়েম করছে তাদের সেনাবাহিনী, তো এটা যদি সত্যি হয়ে থাকে তাহলে এটা কি মেইন মিডিয়াতে এই খবর আসার কথা না, ব্যাপকভাবে আসার কথা? কিন্তু এটা তো আমরা শুনি নাই। এবং যখন আমরা দেখি যে এইগুলো নিয়ে যে ভিডিও টিডিও করে আপলোড করা হচ্ছে বা ফেসবুকে এই ধরনের খবর দেওয়া হচ্ছে, তো ওই লালমনিরহাট ওই অঞ্চল বা কুড়িগ্রাম, ঠাকুরগাঁও ওই অঞ্চলের লোকজন, স্থানীয় লোকজন, তারা নিশ্চয়ই এই ইউটিউব বা ফেসবুক এগুলো ব্যবহার করে। ওই অঞ্চলের লোকজনের হাতেও স্মার্ট মোবাইল ফোন থাকার কথা, একেবারে কারো কাছে নেই তা তো হতে পারে না। তো তারা তো ওখানে প্রত্যক্ষদর্শী না কি? প্রত্যক্ষদর্শী না?
তো তাই যদি হয়, ভারত যদি সত্যি এই অঞ্চল দখল টখল কিছু করে, তাহলে তো তারা অন্তত বলবে যে হ্যাঁ আসলে দখল করছে। এ ধরনের খবরও তো আমরা পাই না, এ ধরনের কোনো খবর এ পর্যন্ত কেউ দিয়েছে বলে তো দেখা যাচ্ছে না, দেখিনি, আমার নজরে পড়েনি। তাহলে এই খবরটা তারস্বরে প্রচারের উদ্দেশ্য কি? এটাও কি গুজব নাকি? অর্থাৎ একটা গুজব তৈরি করে একটা পরিস্থিতি তৈরি করার চেষ্টা, এরকম কিনা কে জানে। কারণ আপনি মানে আমি তো ভিডিও বানাতে গেলে অ্যাটলিস্ট আমার সেই ধরনের তথ্য এবং খবরের উপর ভিত্তি করে বানাতে হয় যেগুলো নাকি হান্ড্রেড পারসেন্ট অথেন্টিক, কারেক্ট। একটা ভুয়া খবরের উপর ভিত্তি করে তো ভিডিও বানানো যায় নাকি যায়? সুতরাং চিন্তা করতেছি যে ঘটনাটা কি, এখানে হচ্ছেটা কি, এটা তো আমার ঠিক বোধগম্য হচ্ছে না। আসলে কি ভারত ওই সমস্ত জায়গা দখল করছে নাকি? আচ্ছা, আপনারা কি ওই অঞ্চলের আছেন? লালমনিরহাট বা কুড়িগ্রাম ওই অঞ্চলে যদি কেউ থেকে থাকেন, নিচে মন্তব্য ঘরে এসে যদি আপনারা প্রকৃতপক্ষে বলেন তাহলে সেটা ভালো হয় না। তবে এখন যেটা বলতে হবে যে বাংলাদেশ যদি আসলে ভারতের বিরুদ্ধে খুব বেশি বাড়াবাড়ি করে, যদিও অবশ্য সাম্প্রতিক কয়েকদিন ধরে আমরা বেশি বাড়াবাড়ি করতে দেখছি না, কী কারণে জানি হঠাৎ করে একটু মানে ইয়ে হয়ে গেছে, একটু নরম হয়ে গেছে। সুতরাং এই মতো অবস্থায় ভারত ওখানে জায়গা দখল করতে যাবে কেন? ভারত কি যুদ্ধ ঘোষণা করছে নাকি? না, করে নাই তো। অবশ্য স্থানীয় অঞ্চলে কিছু জায়গা মায়গা দখল করলে ওইটা তো আর যুদ্ধ ঘোষণা করেও না, যুদ্ধ ঘোষণা সামিলও না। আবার দেখলাম আগ বাড়িয়ে কিছু কিছু ভিডিওতে মানে ইউটিউবে বলা বলির চেষ্টা করছে, ভিতরে ভিতরে এই ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার নাকি ওই ইয়ের কাছে, কার কাছে জানি, ভারতের কাছে নাকি অনুনয় বিনয় করছে যে দয়া করে আমাদের অঞ্চল থেকে চলে যাও, এরকম। এই ধরনের কথা কি কারণে বলবে? ওইখানে যে বিডিআররা যে দায় দায়িত্ব পালন করতো সীমান্তে, শুনছি ভারতীয় সেনাবাহিনী ওখানে আসলে মানে যখন ব্যাপকভাবে ওখানে অ্যাডভান্স হচ্ছিল তখন বিডিআররা ওখান থেকে নাকি রিট্রিট করছে, এবং বলা হচ্ছে তারা নাকি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কোনো নির্দেশ কিছু পায়টায় নাই, এই কারণেই তারা রিট্রিট করছে। তো এইটা কি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশের অপেক্ষায় থাকবে নাকি? যখন বিডিআর কোনো জায়গায় মোতায়েন থাকে, তাদের উপরে যদি আক্রমণ হয় বা যে অঞ্চলে তারা আছে ওই অঞ্চল যদি কেউ দখল করে নিতে চায়, এখানে তো ওই কেন্দ্রীয় সরকারের নির্দেশের অপেক্ষায় তো থাকবে না। এটা তো তাদের অটো ডিউটি বা অটো নির্দেশ যে কেউ তাদের অঞ্চলে হামলা চালালে বা দখল করতে গেলে তারা পাল্টা প্রতিরোধ করবে এবং তখন এটা খবর হতে আসবে, তাই না? এবং তারপর যদি একটা যুদ্ধের পরিস্থিতি তৈরি হয় তখন হয়তো কেন্দ্রীয় সরকারের আদেশ নির্দেশের অপেক্ষায় থাকবে, এরকমই তো।
অথচ আবার এই একই বিডিআর, ওই যে কত সালে জানি কত সালে জানি ভুলে গেছি, আজকে থেকে আরও ষোলো সতেরো বছর আগে মনে হয়, ওইরকম সময় নাকি বারো পনেরো ষোলো বছর এরকম, রৌমারি যে সীমান্ত অঞ্চল আছে ওখানে তো ওই যে বিডিআর আর ওই যে ভারতের বিএসএফের মধ্যে প্রচণ্ড গুলিগোলা হয়েছিল, তখন কয়েকজন বিএসএফের সৈন্য কিন্তু ওখানে মারা গেছিলো। এবং এইটা নিয়ে তো বাংলাদেশে আমরা গর্বও করছিলাম, এখনও তো আমার মনে আছে যে ওখানে নাকি মাস্তানি দেখাতে আসছিল বিএসএফ, তখন বাংলাদেশের তৎকালীন যে বিডিআর তারা তাদের একেবারে কোমর ভেঙে দিয়েছে, এরকম খবর তো তখন ছিল। তো তখন যদি বিডিআর এই কাজ করে থাকে, এখন কি বিডিআর কি হীনবল হয়ে গেল, ধ্বজভঙ্গ হয়ে গেল যে এখন ভারতীয় সেনা ওখানে মার্চ করছে, বিডিআর ওখান থেকে পিছু হেঁটে চলে গেল? অবশ্য বিডিআর আর সেনাবাহিনী, প্রফেশনাল সেনাবাহিনী এক জিনিস না, দুটো তো ভিন্ন জিনিস। যারা নাকি প্রফেশনাল সেনাবাহিনী তারা তো যুদ্ধবিদ্যার সমস্ত কলা কৌশল এগুলো তাদের জানা এবং তার উপর ভিত্তি করে বস্তুত তারা তাদের আক্রমণ প্রতি আক্রমণ এগুলো চালায়। এখন বুঝছি না যে আসলে ঘটনাটা কি, আসলেই কি এখানে এই মানে ভারত দখল করে নিয়েছে? এ পর্যন্ত খবর এতদিন হয়ে গেল, এতদিন মানে কি তিন চার দিন হয়ে গেল খবরটা। ওই অঞ্চলের লোকজনও তো অন্তত সাক্ষ্য দিবে, বলবে। এই ফেসবুকের যুগে, ইউটিউবের যুগে, এই ইন্টারনেটের যুগে এ ধরনের ঘটনা যদি ঘটে থাকে এটা তো গোপন থাকার কথা না। যাই হোক, অনেকেই বলছিল যে এটা নিয়ে আপনি একটা ভিডিও করেন, কিন্তু আমি আসলে ভিডিও করছিলাম না, বস্তুত এটার কোনো অথেন্টিক ইয়ে পাচ্ছিলাম না, অথেন্টিসিটি নিয়ে আমি ডাউটফুল ছিলাম, and that's why I didn't make any video on this issue. যাই হোক, এখন বানালাম আমি। কেন এই ব্যাপারে সন্দিহান, তার কারণ হচ্ছে ওই যে অঞ্চল চিকেন নেক, ওখানে তো বাংলাদেশের হিলি বর্ডার, হিলি বন্দর আছে, তাই না? ওখান দিয়ে তো মালামাল যাতায়াত করে। তো ভারতীয় সৈন্য যদি ওই চিকেন নেক দখল করেই নেয় তাহলে হিলি বন্দর কি তাদের অধীনে চলে যাবে না? তো তাই যদি যায় তাহলে সেটা তো খবরে আসবে, তা তো দেখলাম না, কি জানি। যাই হোক, অঞ্চলের লোকজন যদি থাকেন, হিলি বর্ডার বাদ দিয়ে অন্য অঞ্চল দখল টখল করছে নাকি, করার কথা না। তারপরে যদি ওই অঞ্চলের লোকজন আমার ভিডিও শোনেন, দয়া করে একটু মন্তব্য কলমে এসে বলবেন যে ঘটনাটা আসলে কি। ধন্যবাদ।